বন্ধুরা, বাজার থেকে চাদর আনার সঙ্গে সঙ্গে ফ্রিজারের মধ্যে রাখতে হবে, নইলে কিন্তু বিপদ। তো বিপদ থেকে বাঁচতে হলে ফ্রিজারের মধ্যে চাদর অবশ্যই রাখো। এই বিভৎস গরমে সবথেকে বেশি ফ্রিজের ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমি বলতে চাইছি শুধু ব্যবহার করলে হবে না, এটাকে সঠিকভাবে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেই কিছু টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, যখন আমরা ফ্রিজকে পরিষ্কার করতে যাব, তো সবথেকে প্রথমে যেটা করা উচিত সেটা হচ্ছে এই সুইচটাকে অফ করার পরে যদি আমরা মানে ওপর থেকেও যদি আমরা পরিষ্কার করি, তবুও সুইচটাকে অফ করেই করা উচিত। আমরা ওপর থেকেও যদি মোছামুছি করি তবুও কিন্তু এক আধ মিনিট খোলা থাকবে, আর যত বেশি খোলা থাকবে তত বেশি আমাদের ইলেকট্রিসিটি জ্বলবে আর কি। তো সেই টিপসটাই আমি তোমাদেরকে বলতে চাইছি যে মানে 1 মিনিট হোক কিংবা 2 মিনিট হোক, অবশ্যই তোমরা সুইচটাকে প্রথমে বন্ধ করে দেবে। আর এখানে আরও একটা টিপ দিতে চাই যে যখন দেখবে ফ্রিজটা খালি রয়েছে, মানে জিনিসগুলো কম রয়েছে, সেই সময় যদি আমরা এই ফ্রিজটাকে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু খুব অল্প সময়ে পরিষ্কার করা হয়ে যাবে, মানে খাটাখাটি কম করতে হবে। কারণ যদি পুরো ভর্তি থাকে আর সেই সময় যদি আমরা পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, খাটুনিটাও বেশি হবে। তো সেই কারণে চেষ্টা করবে যখন দেখবে ফ্রিজে জিনিসপত্র কম রয়েছে সেই সময় এইভাবে তোমরা মোছামুছি করে নেবে, যেমনটা আমি করে থাকি মাঝে মধ্যে। আর মেন কথা হচ্ছে যে এইভাবে যদি আমরা মোছামুছি করে নিই তাহলে কিন্তু ডিপ ক্লিন করার কোনো প্রয়োজনই হবে না, তাহলে খাটাখাটিও বেশি করতে হবে না। তো এইভাবে তোমরা অবশ্যই এই ফ্রিজটাকে ক্লিন করে নিতে পারো। চলো, ফ্রিজ পরিষ্কারের পদ্ধতি তো হয়ে গেল। এবারে যেভাবে জিনিসগুলো রাখার সেইভাবে জিনিস রেখে দেবে। আর শুধু এই ট্রেগুলো পরিষ্কার করলে হয়ে যায় না, আমাদেরকে পাল্লার খেয়াল রাখতে হয়। তো আজ আমি মানে পাল্লায় জিনিসপত্র রাখার এমন একটা পদ্ধতি তোমাদেরকে বলবো যে মুছামুছির কোনো প্রয়োজনই হবে না। তো সর্বপ্রথমে আমি এটাকেও মুছে নেব। মুছে নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এই যে ট্রেগুলো রয়েছে না পাল্লায়, তো এতে আমি দিয়ে দিলাম পেপার। তাহলে কী হবে বলো তো, যখন কিছু এতে পড়বে তো পেপারটা মাঝে মধ্যে তুলে ফেলে দেব। চলে এলাম পরবর্তী টিপে। তো এই গরমে মানে বিভৎস গরমে তো আমরা বোতলগুলো রেখে থাকি অনেকগুলো, তো এইভাবে যদি রাখি তো অনেক সময় দেখা যায় বোতলগুলো পড়ে টড়ে যায়। তো কিভাবে রাখলে বোতলটা পড়বে না, খুব সহজ পদ্ধতি। এরকম ধরনের খাপগুলো তো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। তো এটা হচ্ছে বিস্কিটের প্যাকেট। তো যে ওষুধের প্যাকেটগুলো থাকে মানে খাপগুলো থাকে সেগুলো দিয়েও তোমরা করে নিতে পারো। তো এইভাবে আমি এটাকে কাট করেছি আর এইভাবে এটাকে ফোল্ড করে নিলাম। তো চলো এবার এটা কিভাবে ব্যবহার করব পাল্লায়।
ঠিক এভাবে রেখে দিলাম। পুরো পাল্লায় তোমরা এইভাবে রেখে দিতে পারো। আর এইভাবে প্রত্যেকটা খোপের মধ্যে যদি বোতলগুলো রাখা হয় তাহলে কিন্তু যেভাবেই বোতলটা ধরো না কেন বা যেভাবেই রাখো না কেন কোনো মতে উল্টে পড়বে না। খুব ভালো একটা টিপ। এই বিভৎস গরমে ফ্রিজের ব্যবহার তো আমরা বেশি করে থাকি, কিন্তু এই জলের মানে ব্যবহারটা বেশি হয় ফ্রিজের মধ্যে আর কি। তো যাই হোক, তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে, আমরা এইভাবে কিন্তু ফ্রিজারের মানে ফ্রিজ তো নর্মাল ফ্রিজ তো করে নিলাম, ফ্রিজারটাও কিন্তু মাঝে মধ্যে আমরা এভাবে ক্লিন করে নিতে পারি। তাহলে দেখবে কোনো মতে মানে একেবারে বরফের জমাট বাঁধবে না। আমরা যদি মাঝে মধ্যে এটাকে পরিষ্কার করে থাকি তো অবশ্যই চেষ্টা করবে ফ্রিজের সঙ্গে ফ্রিজারটাও পরিষ্কার মানে করতে। তারপরে দেখো অনেক সময় কি হয় যে আমরা পাল্লায় মানে ফ্রিজের পাল্লায় কোনো কিছু রাখি, সেই জিনিসটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অবশ্যই তোমরা খেয়াল করেছো। তো কী করলে এই গরমে কী করলে যে ফ্রিজের পাল্লার জিনিসও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে? তো সব থেকে প্রথমে যেটা করতে হবে, ফ্রিজারের মধ্যে বোতলে মানে 2 বোতল জল রাখবে আর অবশ্যই সেটাকে একেবারে জমিয়ে নেবে, মানে বরফের মতো জমিয়ে নেবে। জমানোর পরে ওই বোতলটাকে ফ্রিজের নিচের সাইডেও রাখতে পারো। তো আমি বলবো পাল্লায় রাখলে বেশি ভালো হয়, কারণ পাল্লার জিনিসপত্র তাড়াতাড়ি নষ্ট হয়। সে কারণে অবশ্যই চেষ্টা করবে পাল্লায় একেবারে বরফ জমা জলটা পাল্লায় রেখে দেবে। সকালে রাখলে কিন্তু এটা সারাদিন মানে গলতে গলতে সারাদিন লেগে যায়, সেটা তোমরা রাত্রেবেলায় খেয়ে ফেলতে পারো। তো এই টিপসগুলো যদি ফলো করা হয় তাহলে দেখবে ফ্রিজ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে আর কোনো রকম জীবাণু বা ব্যাকটেরিয়া জমবে না। বরফ জমা বোতল রাখার কারণে এই পাল্লাটা কিন্তু ঠান্ডা থাকবে, সে কারণে পাল্লায় যে কোনো জিনিস তাড়াতাড়ি নষ্ট হবে না। তোমরা এই মানে গরমের সময় এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে এই বিছানার চাদর নিয়ে। কারণ এই বিভৎস গরমে যদি এসি থাকে তাহলে তো কোনো ব্যাপার নেই, কিন্তু সবার ঘরে তো আর এসি হয় না বা থাকে না। তো যাই হোক, আমরা এসির মতো এই মজাটা নিতে পারি ঠিক এইভাবে। তো প্রথমে বিছানার চাদরটাকে আমি মানে এভাবে ভাঁজ করে নিয়েছি, আর ভাঁজ করার পরে একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দিতে হবে। তো অবশ্যই একটা প্লাস্টিক কিংবা একটা পেপারের মধ্যে মুড়ে দিতে হবে। তারপরে দেখো এই চাদরটাকে কি করব আর কিভাবে আমরা এসির মজাটা নিতে পারবো। তো ফ্রিজ তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে থাকে, এসি না হয় না থাকে, কিন্তু ফ্রিজ তো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। তো ফ্রিজ থাকলেই যথেষ্ট। তো এইভাবে ফ্রিজারের মধ্যে চাদরটাকে রেখে দেব। তো কতক্ষণ রাখবো? অবশ্যই এটা 2 থেকে 3 ঘন্টা ফ্রিজারের মধ্যেই রাখতে হবে। নর্মাল ফ্রিজে নয় বন্ধুরা, ফ্রিজারের মধ্যে মানে ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে। তো 2 থেকে 3 ঘন্টা রাখার পরে এটাকে বার করব। বার করার পরে যেটা করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, কারণ ফ্যান তো সবার ঘরে আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এই বিভৎস গরমে ফ্যানের হাওয়াও কিন্তু একেবারে মনে হয় যেন আগুনের গোলা বেরোচ্ছে। তো যাই হোক, আমার প্রতি না, এটা সবার ক্ষেত্রে হয়ে থাকে। ফ্যানের হাওয়া এই বিভৎস গরমে একদম ভালো লাগে না।
তো বন্ধুরা, ফ্রিজার থেকে বার করার পরে মানে ঘুমানোর আগে যদি আমরা বিছানায় পেতে দিই এই চাদরটা, তাহলে দেখবে এতটাই মানে আরাম লাগবে। কারণ বিছানায় যাওয়ার সময় মানে ঘুমানোর সময় বেশি গরমটা লাগে আমাদের গায়ে। আর এইভাবে যদি ফ্রিজারে আমরা চাদরটা রাখার পরে ঘুমানোর আগে চাদরটা পেতে দিই আর সেই তারপরে যদি ঘুমাতে যাই, তাহলে দেখবে এসির মতো মজাটা পেয়ে যাবে। আর শুধু চাদরই কেন, চাদরের সঙ্গে বালিশের কভারটাকেও রেখে দিতে পারো। দেখো বন্ধুরা, আমি জাস্ট তোমাদের আইডিয়া দিলাম, তোমরা করে দেখবে, তারপরে আমাকে কমেন্ট করবে যে কতটা রিলিফ পাবে এই বিভৎস গরমে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।